হ্যালো রাহু ভাই, একটা মাল লাগবে ভাই।
এমন আর বেচা কিনা হইলে বসও খুশি থাকবো, আমরাও খুশি থাকবো।
হ্যালো, কাজটা সব ঠিক মতন চলতেছে নি?
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
গ্রামের যুবকরা মাদকাসক্ত হয়ে পড়ছে।
এখন আমি চাইতাছি যে আমরা একটা আন্দোলন করব, বস ও তার বউরে যেন পুলিশের ধরে লয়ে যায়, তাতে আমাদের গ্রামটা শান্তিময় হইব আগের মতো। আপনারা কি রাজি আমার সাথে?
জি জি, রাজি রাজি।
মাদক মুক্ত সমাজ চাই।
এবং শাকিল তারা মিলে তাদেরকে ধরে ফেললো, বস ও তার বউকে। এখন এদিকে দেখা যাচ্ছে পুলিশদের দেখে রাফু দিয়েছিল দৌড়। এভাবে বস ও তার বউ এবং রাফুকে পুলিশ নিয়ে চলে গেল। এটি একটি খুবই সুন্দর ছোট্ট একটি গ্রাম, যেখানে শান্তির বাইরেও এক গোপন চক্র কাজ করছে, যা গ্রামবাসীদের জীবনকে হুমকির মধ্যে ফেলছে। মাদক, ধ্বংস এবং হতাশার অন্ধকারে আচ্ছন্ন এই গ্রাম, যেখানে এক অদৃশ্য শত্রু গ্রামের যুবকদের ধ্বংস করে ফেলছে।
হ্যালো রাহু ভাই, একটা মাল লাগবে ভাই। কই আছেন ভাই? আচ্ছা ওই জায়গায় দাঁড়ান, আইতেছি।
তারা দুজন যাচ্ছে রাফু নামক সেই ব্যক্তির কাছে মাদক কেনার জন্য। আর এই হচ্ছে সেই রাফু নামক ব্যক্তি। তারা গেল এবং তার কাছ থেকে মাদক কেনার জন্য। এদিকে রাফু প্রতিদিন গ্রামে যুবকদের কাছে মাদক বিক্রি করছে। প্রতি টাকার বিনিময়ে সে তাদের মাদক সরবরাহ করে আর তাদের জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। রাফু মাদকটি এক যুবকের হাতে তুলে দিচ্ছে। যুবক মাদক নিয়ে চলে যাচ্ছে।
এমন আর বেচা কিনা হইলে বসও খুশি থাকবো, আমরাও খুশি থাকবো।
হ্যালো, এক কাপ চা লইয়া। হ্যালো, কাজটা সব ঠিক মতন চলতেছে নি? যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ফোন দেবে। কম ভালো গেছে চানতে, এক কাপ চানতে এতক্ষণ লাগে হের?
এই নেন আপনার চা।
হ্যাঁ, এক কাপ চানতে এতক্ষণ লাগে, কম ভালো গেছে এক কাপ চানতে। কি ভালো চা বানাইছে, একটু হয়েছে মজা না। দেখ
চা খাইলে খান, না খেলে না খান, এতে ভালো জামের বানাই দিতে পারো না।
এই চা খাওয়ার তো না খাওয়াই অনেক ভালো।
চা না খেলে নাই, এলন পান খান।
খাতায় ফান্ডা দিছে, ফান্ডা ভালো মতন বানাইতে না, ভালো ফার বানাইছে। যতদিন মানুষ জানবে না অতদিন আমাদের কাজ কাম চলবেই। রাফু ঠিক মতন কাজ কাম করতেছে তো?
হ্যাঁ, ঠিক মতো কাজ করছে। আমরা আমাদের লক্ষ্য অর্জন করতেছি। মানুষ টাকার বিনিময়ে আমাদের থেকে মাদক নিচ্ছে।
যাক শূন্য ভালোই লাগছে। আর হ্যাঁ রে কবি আমাদের ভাই যেমন অন্য কই না জানে।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। এই কোন কালারে বন্ধু আছে তোর মাল করে? ও হ্যালো বস।
হ্যালো রাফু, যাক শূন্য ভালোই লাগছে, তুই ভালো মতন কাজ কাম করতেছ, আমার তো শূন্য ভালো লাগলো।
হ্যাঁ মাল ব্যস্ত আছে ঠিক মতন।
আর তুই আমার লগে দেখা করিস।
হ্যাঁ ও আচ্ছা দেখা করুন না বস, কই আপনি? আচ্ছা ঠিক আছে আমি দেখা করবো। শালা আমার মাল বাচ্চা দেবো তো দিন মালটা দেখামু, এটাও খাইতে শান্তি দেয় না। শালা গেলে জ্বালান থাক ফোন মাল খা।
গ্রামের যুবকরা মাদকাসক্ত হয়ে পড়ছে। তাদের শখ, স্বপ্ন সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু তারা জানে না তাদের পিছনে রয়েছে বস ও তার স্ত্রীর গোপন চক্র।
ওই মেহেদি,
জি ভাই আইতেছি।
ছোট ভাই ভালো আছো তোমরা?
হ্যাঁ ভাই ভালো আছি।
তোমরা যে ইয়া করো, যে মাদক করো, মাদক সেবন করো, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো না, এগুলো করো না। এগুলো করে দেখো কোনো ফায়দা নেই, এগুলো কোনো ক্ষতি আর ক্ষতি, তাই না?
হ্যাঁ
তার চেয়ে এই মাদক করবো না, জীবনটা ভালো থাকবো। এই দেখো মাদক করতে করতে তোমাদের শখ স্বপ্ন যা আছে সব কিন্তু ধ্বংস হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই,
মাদক খাইতে খাইতে আমাদের গ্রামটা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে গা, বুঝছো? এই মাদক সেবন করবো না, মাদক ভালো না। তাই বলি মাদক ছেড়ে দিয়ে ভালো মতো চলবো, ঠিক আছে ভাইরা?
হ্যাঁ ঠিক আছে।
চলো যাও যাও, পরে দেখা দিব। ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন? ভাইয়ারা আপনারা তো দেখতে পারতেছেন আমাদের গ্রামটা একবারে নষ্ট হয়ে গেছে, বুঝছেন? মাদক সেবন করতে করতে ছোট ছোট বাচ্চা পোলাপের এখন শুধু মাদক সেবন করে একবারে গ্রামটা নষ্ট হয়ে গেছে, তাই না? আপনারা জানেন না তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি চাইতাছি যে আমরা একটা আন্দোলন করব, বস ও তার বউরে যেন পুলিশের ধরে লয়ে যায়, তাতে আমাদের গ্রামটা শান্তিময় হইব আগের মতন। আপনারা কি রাজি আমার সাথে?
জি জি রাজি রাজি।
ঠিক আছে, এক ঘন্টা পরে আমরা আন্দোলন করবো, সবাই রেডি থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাদক মুক্ত সমাজ চাই, বস ও তার বউর ফাঁসি চাই, মাদক মুক্ত সমাজ চাই।
এখন আর গ্রামবাসীরা চুপ থাকবে না। তারা নিজেদের অধিকার ও জীবন রক্ষার্থে একত্রিত হয়ে প্রতিবাদ করছে। গ্রামে মাদক বিক্রি বন্ধ করতে পুলিশও তাদের সাহায্যে এগিয়ে এসেছে।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই যে আমরা মানববন্ধনে বইছিলাম। হ্যাঁ ঠিক আছে স্যার, হ্যাঁ স্যার আমি আসতেছি স্যার, ঠিক আছে স্যার আমি আসতেছি, ওয়েট স্যার আসতেছি। আর সবাই থাকেন, আমি আসতেছি।
অবশেষে পুলিশ গ্রামের মধ্যে চলে আসলো। শাকিল এবং পুলিশ দেখা করলো। শাকিল সবকিছু খুলে বলল এবং পুলিশকে বলল বসের বাড়ি এদিকে। পুলিশ শাকিলের সাথে চলে গেল। পুলিশ ও শাকিল বসের বাড়িতে চলে আসলো। তারা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিল আর বসের কোনো খবর পাচ্ছিল না। পুলিশ সামনে এগিয়েছিল, শাকিল পিছনে সবকিছু দেখিয়ে দিচ্ছিল এবং তারা আস্তে আস্তে বসের আড্ডাখানায় চলে আসলো। এখানে বস ও তার বউ কি জানি করতেছিল তা বোঝা যায়নি। অবশেষে পুলিশ তাদেরকে সবকিছু হাতে নাতে ধরলো। পুলিশ এবং শাকিল তারা মিলে তাদেরকে ধরে ফেললো, বস ও তার বউকে। এখন তারা তাদেরকে বেঁধে নিয়ে যাচ্ছে তাদের বাসা থেকে। আমরা যা দেখতাছি তা হলো পুলিশ এবং শাকিল মিলে বস ও তাদের চক্রকে ধরে ফেলছে। এদিকে দেখা যাচ্ছে রাফু হাতে কি নিয়ে যেন ডলাডলি করতেছে। পুলিশদের দেখে রাফু দিয়েছিল দৌড়, কিন্তু দুর্ভাগ্যবশত সে পড়ে যায় এবং পুলিশ তাদেরকে ধরে ফেলে, বেঁধে তারপর পুলিশ নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে তা আমরা অবশ্যই বুঝতে পারছি। এভাবে বস ও তার বউ এবং রাফুকে পুলিশ নিয়ে চলে গেল।
গ্রামবাসী, পুলিশ এবং যুবকদের অনেক প্রচেষ্টার ফলে মাদক চক্রের অবসান ঘটে। গ্রামটি আবার শান্তি এবং উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। আসুন আমরা আমাদের দেশকেও এরকম মাদকমুক্ত করে ফেলি।